আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় রোজা রাখা যাবে কিনা, ইসলাম এ সম্পর্কে কি বলে, হবু মায়েরা রোজা রাখতে পারবেন কিনা তা নিয়ে চিন্তিত অনেকটাই। বিশেষ করে আপনজনরা দুশ্চিন্তায় থাকেন গর্ভবতী মা এবং তার অনাগত সন্তানের সুস্থতা নিয়ে। গর্ভাবস্থায় রোজা রাখা যাবে কিনা এই প্রশ্নের উত্তর সরাসরি দেওয়া কঠিন। তবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে রোজা রাখা বাচ্চার ওজনের ওপর প্রভাব ফেলে না। কিন্তু কোনো গর্ভবতী মায়ের যদি ডায়াবেটিস থাকে এবং তিন বেলা ইনসুলিন নিয়ে থাকেন তবে তার রোজা রাখা ঝুঁকিপূর্ণ, কারণ এতে ব্লাড সুগার কমে যেতে পারে এবং পানি শূন্যতার আশঙ্কা থাকে। এছাড়া গর্ভাবস্থায় যদি শারীরিক অবস্থা রোজা রাখার মতো না হয় সেক্ষেত্রে রোজা পার করে নেওয়া যায় বলে ইসলামিক স্কলাররা মত দিয়েছেন। যদি সুস্থ অনুভব না করেন তাহলে প্রয়োজনে আপনি আপনার ডাক্তার ও ইসলামিক স্কলারের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিন রোজা রাখতে পারবেন কিনা। গর্ভবতী মায়েরা রোজা রাখলে যেসব সতর্কতা অবলম্বন করবেন: ক্লান্তি কমাতে বিশ্রামের সময় বাড়িয়ে দিন, যতদূর পারা যায় দুশ্চিন্তামুক্ত থাকুন, দিনের বেলায় বেশি হাঁটবেন না, অতিরিক্ত পরিশ্রম করবেন না, ভারী কিছু বহন করবেন না, সেহরি ও ইফতারে স্বাস্থ্যকর খাবার খান। যদি গর্ভকালীন ডায়াবেটিস থাকে তাহলে চিনি, মিষ্টি, মিষ্টি জাতীয় ফল যতদূর সম্ভব এড়িয়ে চলুন। ইফতারে সহজে হজম হয় এমন খাবার খান। সেহরিতে ফাইবার জাতীয় খাবার রাখুন যেটা আপনাকে অনেকক্ষণ এনার্জি দেবে। পর্যাপ্ত পরিমাণ ঘুমান। ইফতারের পর পর্যাপ্ত পানি পান করুন। যেসব লক্ষণ দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হবেন: গর্ভের সন্তানের নড়াচড়া কম হলে, তলপেটে ব্যথা অনুভব করলে, পর্যাপ্ত বিশ্রাম করার পরও ঘুম ঘুম ভাব বা দুর্বলতা অনুভব হলে, বমি ও মাথা ব্যথা হলে, জ্বর জ্বর ভাব হলে, ঘন ঘন প্রস্রাব হলে এবং প্রস্রাবের জ্বালাপোড়া হলে।